অনেক পুরনো কথা, এক রাজ্যে এক ধনী কুমার বাস করত। তার প্রচুর সম্পত্তি ছিল, কিন্তু দেখাশোনা করার মতো তার কোনো ছেলে ছিল না। তার স্ত্রী বারবার কন্যা সন্তানের জন্ম দিতেন, যেটাতে তিনি অত্যন্ত বিরক্ত হয়ে পড়ল। সেই সময় ছেলে মেয়ের মধ্যে পার্থক্য করা হতো এবং পরিবারের ছেলেদের গুরুত্ব ছিল অনেক বেশি। এবারও কুমারের স্ত্রী গর্ভবতী ছিলেন। সন্তান জন্ম দেওয়ার সময় ঘনিয়ে এলো। স্ত্রী যখন রীতিনীতি অনুযায়ী বাবার বাড়ি যেতে লাগলেন, তখন স্বামী বললেন, এবারও যদি মেয়ে জন্ম দাও তাহলে আমি তোমাকে এক ব্যবসায়ীর কাছে বিক্রি করে দিব। স্বামীর কথা শুনে স্ত্রী খুব ভয়ে পড়ে গেল, কিন্তু এবারও একটি সুন্দর ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিল। মেয়ে দেখে কুমারের স্ত্রীর হাত পা কেঁপে উঠল। কেউ কিছু বোঝার আগেই সে কঠিন মন নিয়ে নবজাতক শিশুকে একটা হাঁড়িতে রেখে ঢাকনা লাগিয়ে নদীতে ভাসিয়ে দিল। সেই হাঁড়িটি পানির ঢেউয়ে ভাসতে ভাসতে একটা ধোপার কাছে গিয়ে পৌঁছালো। ধোপা হাঁড়ি দেখতে পেয়ে কৌতূহলবশত ঢাকনা খুলল। ভেতরে ঘুমন্ত এক নবজাতক কন্যাকে দেখে তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। ধোপা হাঁড়িটি তুলে নিয়ে নদীর পাড়ে এসে বসলো। আকাশে উড়তে থাকা এক চিল হঠাৎ ঝাঁপিয়ে পড়ল। শিশুটাকে ছট করে তুলে নিয়ে আকাশে উড়ে গেল। ধোপা শুধু হতবাক হয়ে তাকিয়ে রইল। চিল শিশুটাকে নিয়ে গেল বিপুল গাছের উপরে তার নিজের বানানো বাসায়। চিল সুন্দর শিশুটাকে দেখে চিলের মধ্যে মাতৃত্ববোধ জেগে উঠল। চিল তাকে আর খেতে পারল না। চিল এবার ঠিক করলো এই শিশুটাকে নিজের মেয়ের মতো লালন পালন করে বড় করবে। এখন প্রতিদিন যেখানে ভালো খাবার পায় চিল তা ছটফট করে নিয়ে আসে আর নিজের মেয়েকে খাওয়ায়। চিলের মেয়ে ধীরে ধীরে বড় হতে লাগলো। কারো বাড়িতে কেউ যদি ভালো জামা কাপড় ধুয়ে রোদে শুকাতে দিত, চিল তা নিয়ে এসে নিজের মেয়েকে পরাতো। একদিন রাজকুমারী যখন নদীতে চান করতে গিয়েছিল, সে নিজের গহনা খুলে নদীর ধারে রেখে চান করতে যায়। তখনই চিল সুযোগ বুঝে সেগুলো নিয়ে এলো আর নিজের মেয়েকে পরতে দিল। আরও যে কোনো মেয়েদের জিনিসপত্র যেখানে পেত চিল সেখান থেকে তার মেয়ের জন্য নিয়ে আসতো আর সেগুলো তার মেয়েকে দিত। ধীরে ধীরে বিপুল গাছের উপরে চিলের মেয়ে বড় হতে লাগলো এবং এক অপূর্ব সুন্দরীতে পরিণত হলো। চিল তাকে নিয়ে চিন্তিত হয়ে পড়ল। একদিন চিল তার মেয়েকে বলল, তুই এখন বড় হয়ে গেছিস, আমি তোকে রেখে প্রতিদিন দূরে চলে যাই, তুই যেন কোনো বিপদে না পড়িস এই চিন্তায় আমি সবসময় ভয়ে থাকি। এখন থেকে যদি কখনো কোনো বিপদে পড়িস তাহলে এই গানটি তুই গাইবি, তাহলে আমি সাথে সাথে চলে আসব। বিপুল গাছের পাতা নড়ে, চিলমা সামনে হাজির। একদিন এক রাজপুত্র সেই পথ দিয়ে যাচ্ছিল। গরমে খুব কষ্ট হচ্ছিল, তাই সে একটু বিশ্রাম নিতে বিপুল গাছের ছায়ায় বসে পড়ল। হঠাৎ করে একটি লম্বা চুল এসে তার হাতে পড়ল। সে চারপাশে তাকিয়ে ওপরে চোখ তুলেই দেখতে পেল একটা সুন্দর মেয়ে গাছের ডালে বসে আছে।
চিলের মেয়ে আগে কখনো মানুষ দেখেনি। রাজপুত্র তখন তাকে জিজ্ঞাসা করলো, তুমি কে? পরী নাকি কোনো পিশাচিনী? গাছের উপরে বসে আছো, কোনো মানুষ হলে নিচে থাকো না কেন? তার কথা শুনে মেয়েটা ভয় পেয়ে গেল আর সঙ্গে সঙ্গে গান গেয়ে চিলমাকে ডাকতে শুরু করলো। মেয়ের ডাকে চিলমা সাথে সাথে চলে এলো আর আদর করে জিজ্ঞেস করলো, কিছু হয়েছে মা? আমায় ডাকলি কেন? মেয়েটি কিছু না বলে গাছের নিচে দাঁড়িয়ে থাকা ছেলেটির দিকে ইশারা করলো। চিলমা তখন রাজপুত্রকে দেখে ভাবলেন, যদি এই ছেলেটির সঙ্গে আমার মেয়ের বিয়ে হয় তাহলে আমি নিশ্চিন্ত হতে পারবো। তারপর চিল উড়ে গিয়ে রাজপুত্রের কাছে এলেন আর সব কিছু খুলে বললেন। রাজকুমার বলল, আমি একজন রাজকুমার, আমার আগে বিয়ে হয়ে গেছে, আমার 7 জন স্ত্রী আছে। এই ব্যাপারে তোমার কোনো আপত্তি না থাকলে আমি তোমার মেয়েকে বিয়ে করতে রাজি আছি। আমি তোমার মেয়েকে অনেক সুখী রাখবো, ভালোবাসায় রাখবো, কখনো কোনো কষ্ট দিব না। চিলমা কিছুক্ষণ ভাবলো, তারপর মেয়েকে বুঝিয়ে গাছের নিচে নিয়ে এলেন। চিল তার মেয়ের হাত রাজকুমারের হাতে তুলে দিলেন। মায়ের কাছ থেকে বিচ্ছেদের কষ্ট মেয়ের কান্নায় ভেঙে পড়ে। চিলমা তখন বলল, যখন আমায় দরকার পড়বে তুমি গান গেয়ে আমাকে ডাকবে, আমি তখনই তোমার কাছে চলে আসব। রাজকুমার চিলের মেয়েকে তার রাজপ্রাসাদে নিয়ে গেল এবং খুব ভালোবাসা ও যত্নে তার সঙ্গে জীবন কাটাতে লাগলো। কিন্তু এই কথা রাজকুমারের আগের স্ত্রীরা মেনে নিতে পারল না। তারা চিলের মেয়ের প্রতি হিংসা করতে লাগলো এবং বিভিন্নভাবে তারা কষ্ট দিতে শুরু করলো। একদিন 7 জন স্ত্রী একসঙ্গে এসে তাদের জন্য রান্না করতে বলে। চিলের মেয়ের চোখের সামনে অন্ধকার নেমে এলো, কারণ সে তো কখনো রান্না তো দূরের কথা, কাউকে রান্না করতেও দেখেনি। সে কিছুই বুঝতে পারছিল না। সে কান্নায় ভেঙে পড়ে। প্রাসাদের পিছনে গাছগুলোর মাঝে লুকিয়ে কাঁদতে কাঁদতে ডাকতে লাগলো। মুহূর্তের মধ্যে চিলমা হাজির হলেন এবং স্নেহভাবে ডাকার কারণ জানতে চাইলেন। মেয়েটি বলল, আমার 7 সতীন মিলে আমাকে একা সবার জন্য রান্না করতে বলছে, কিন্তু আমি তো রান্না করতে পারি না। যদি আমি রান্না না করি তাহলে ওরা আমার স্বামীর সামনে আমার বদনাম করে দিবে। চিল তখন বলল, মেয়ে তুই ভয় পাবি না, আমি যেমন বলি তুই তেমনই করবি। একটা পাত্রে জল নিয়ে তাতে চাল এবং আরেকটা পাত্রে জল নিয়ে তাতে শাকসবজি দিয়ে দুটা পাত্রই ঢেকে দিয়ে প্রাসাদের বাইরে গিয়ে বসে থাকবি। দুইটা পাত্রে সীমাহীন চাল আর সবজি তৈরি থাকবে। এই বলে চিলমা উড়ে গেল। চিলের মেয়ে ঠিক তেমনটাই করলো। রান্না তৈরি হয়ে যাওয়ার পর সে তার সতীনদের ডাকতে লাগলো। 7 সতীন প্রত্যেককে তার থালার নিচে একটা করে ছিদ্র করে রেখেছিল। যেই না সে খাবার পরিবেশন করত, ছিদ্র দিয়ে সব খাবার পড়ে যেত। তারা বারবার বলতো, খাবার শেষ হয়ে গেছে, আরও দাও। কিন্তু সীমাহীন পাত্র থেকে খাবার পরিবেশন করায় খাবার শেষ হচ্ছিল না। শেষে 7 সতীন লজ্জায় হার মেনে ধীরে ধীরে উঠে চলে গেল।
একদিন সাত সতীন মিলে চিলের মেয়েকে গরুর ঘর পরিষ্কার করতে বলে। চিলের মেয়ে তো কোনোদিন কিছু করেনি, পরিষ্কার করতেও জানে না। সে গরুর মধ্যে গিয়ে কাঁদতে কাঁদতে চিলমাকে ডাকতে লাগলো। চিলমা প্রতিবারের মতো হঠাৎ মেয়ের কাছে এসে পৌঁছালো আর জিজ্ঞাসা করলো, কি হয়েছে? মেয়েটা তার সমস্যার কথা বলল। তখন চিলমা বলল, তুই ঝাড়ু কাঠি দিয়ে এখান থেকে ওখান পর্যন্ত ঘষে যা, দেখবি সব একবারে পরিষ্কার হয়ে গেছে। এই কথা বলে চিলমা উড়ে গেল। মায়ের কথা মতো মেয়ে কাজ করলো। তারপরে দেখলো জায়গাটা একদম পরিষ্কার হয়ে গেছে। এভাবেই কোনো কাজ হলে মেয়ে তার চিলমাকে ডেকে এনে শিখে নিত। একদিন সেই সাতজন স্ত্রী জানতে পারলো একটা চিল এসে মেয়েটাকে সব কিছু শিখিয়ে দিয়ে যায়। তারা চুপি চুপি সে গানও শিখে নেয়। আর একদিন প্রতারণা করে চিলকে ডেকে তারা লাঠি দিয়ে পিটিয়ে মেরে ফেললো। চিলের মেয়ে এ ব্যাপারে কিছুই জানতে পারল না। এখন সে যতবারই চিল মাকে ডাকতো, মা আর আসতো না। এ ঘটনা বারবার ঘটার পর সে বুঝে গেল সেই সাতজন মিলে আমার চিলমাকে মেরে ফেলেছে। চিলের মেয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। চিলমা আর কখনো ফিরে এলো না। এবার রাজকুমার রাজ্যের কাজে বাইরে গেল। যাওয়ার সময় বারবার তার সাত স্ত্রীকে বলে গেল, চিলের মেয়ের যত্ন নিও। রাজকুমারের সামনে তারা ভালো হওয়ার ভাব করছিল, কিন্তু তার বেরিয়ে যাওয়ার মাত্রই সাতজন মিলে চিলের মেয়েকে রাজপ্রাসাদ থেকে বের করে দেওয়ার পরিকল্পনা করতে লাগলো। সাতজন সতীন একজোট হয়ে এক ব্যবসায়ীকে ডেকে আনে এবং তার সঙ্গে মিলে চক্রান্ত করে আর সহজ সরল চিলের মেয়েকে সেই ব্যবসায়ীর কাছে বিক্রি করে দিল। তাকে মিষ্টি কথায় প্রতারণা করে বুঝায় বাজারে থেকে আয়না, চিরুনি, সিঁদুর ইত্যাদি কেনার জন্য যেতে হবে। এই অজুহাতে তাকে সেই ব্যবসায়ীর নৌকায় উঠিয়ে দিল। পরিকল্পনা অনুযায়ী ব্যবসায়ী ও সুন্দরী মেয়েকে পেয়ে নৌকা নিয়ে রওনা দিল। জঙ্গলের মাঝখানে নদীর ধারে তার বাড়িতে নিয়ে গেল। সেখানে গিয়ে সেই চিলের মেয়েকে শুকনো মাছ পাহারা দেওয়ার কাজ করতে দিল। একদিন সেই চিলের দুঃখী মেয়ে শুকনো মাছের পাশে বসে চিল মায়ের কথা মনে করে গান গাইতে লাগলো। ব্যবসায়ী বাড়ির পাশ দিয়ে রাজপুত্র নদী পথে তার রাজ্যে ফিরছিল। সেই তখন তার ছোট রানীর কণ্ঠস্বর চিনে ফেলে এবং সঙ্গে সঙ্গে নৌকা নিয়ে তার কাছে যায়। তার দুঃখের কাহিনী শুনে রাজপুত্র খুব কষ্ট পায়। তাকে ভালোভাবে গোসল করিয়ে নতুন পোশাক পরিয়ে গহনা পরিয়ে সাজিয়ে তোলে। রাজপুত্র একটি বড় কাঠের বাক্সে দুটো ছোট ছিদ্র করে যাতে সে নিঃশ্বাস নিতে পারে। এরপর চিলের মেয়েকে সেই বাক্সের মধ্যে বসতে বলে। সাতজন স্ত্রী যখন সেই বাক্সটি দেখলো তারা খুব খুশি হলো। তারা ভাবলো বাক্সটির মধ্যে অনেক কিছু আনছে, তাই রাজপুত্রকে স্বাগত জানানোর জন্য তারা সাজসজ্জা করে বেরিয়ে এলো। রাজপুত্র জিজ্ঞাসা করলো, আমার ছোট রানী চিলের মেয়ে কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না।
তারা উত্তর দিল, সে তার বাবার বাড়িতে গেছে। রাজপুত্র বলল, আমার মন বলছে তোমরা ওর সঙ্গে কিছু না কিছু খারাপ করছো। কে সত্যি বলছে আর কে মিথ্যা বলছে এখনই জানা যাবে। রাজপুত্র রাজপ্রাসাদের পিছনে একটি লম্বা গর্ত খুঁড়ল, সেখানে তীক্ষ্ণ গাছের কাঁটা ফেলল। এরপর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত একটি পাতলা সুতো বেঁধে দিল। তারপর সাতজন স্ত্রীকে সেই সুতো দিয়ে হাঁটার আদেশ দিল। বলল, যে এই সুতো দিয়ে হাঁটতে পারবে সেই নির্দোষ প্রমাণিত হবে। একজন করে রাজকুমারের ছয়জন স্ত্রী সেই গর্তের মধ্যে পড়ে মারা গেল। সপ্তম স্ত্রী নির্দোষ ছিল, তাই সে সুতো দিয়ে হেঁটে গর্ত পার হয়ে গেল। যখন রাজকুমারের ছয় স্ত্রী চিলের মেয়েকে বিক্রি করছিল, তখন সপ্তম স্ত্রী সেই রান্নাঘরে রান্না করছিল। সে এই ষড়যন্ত্র সম্পর্কে কিছুই জানতো না। রাজকুমার কাঠের বাক্স থেকে চিলের মেয়েকে বাইরে বের করে আনলো এবং দুজন স্ত্রীকে নিয়ে সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগলো। বন্ধুরা, এরকম পৌরাণিক গল্প দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।